মেহেরপুর বোসপাড়া বিএনপি অফিসের সামনে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করেছে মেহেরপুর জেলা ছাত্রদল। বুধবার সকালের দিকে মেহেরপুর বোসপাড়া বিএনপি অফিসের সামনে এ কর্মসূচি পালন করা হয়। মেহেরপুর জেলা ছাত্রদলের সভাপতি আকিব জাভেদ সেনজির, সিনিয়র সহসভাপতি আলমগীর হোসেন চাঁদ, সিনিয়র যুগ্ম সম্পাদক রাশিদুল ইসলাম রাজন, দপ্তর সম্পাদক লিজন আলী, পৌর ছাত্রদলের আহ্বায়ক তৌফিক এলাহি, সদস্য সচিব জার্জিস ইউসুফ রৌমিক, ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আবু হাসনাত আফরোজ, সাবেক ছাত্রনেতা আহমেদ রাজীব খান, সাবেক ছাত্রনেতা আহমেদ রনি সহ জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। পরে থ্যালাসেমিয়া রোগী দুইটি শিশুকে জেলা ছাত্রদলের সভাপতি আকিব জাভেদ সেনজির, পৌর ছাত্রদলের আহ্বায়ক তৌফিক এলাহি স্বেচ্ছায় রক্তদান করেন। এ সময় মেহেরপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য মাসুদ অরুণ প্রধান অতিথি হিসেবে থেকে থ্যালাসেমিয়া রোগী দুইটি শিশুর পরিবারের হাতে রক্তের ব্যাগ তুলে দেন।